নমস্কার। আজকে মূলত আমরা উপস্থিত হয়েছি গঙ্গাজল ঘাটি সার্কেলে বাঁকুড়ার। দুর্ভাগ্যজনক হলেও আমাদের মধ্যে একজন সদস্য যিনি মারা গেছেন, অ্যাক্সিডেন্টাল ডেথ ওনার হয়েছে। মূলত সেই বিষয়ে এবং অভয় সংক্রান্ত যে গ্রুপ health insurance আছে এবং পার্সোনাল অ্যাক্সিডেন্টাল ইন্স্যুরেন্স, এই দুটো বিষয়ে আমরা মূলত আজকে এখানে উপস্থিত হয়েছি। আমাদের সাথে কোম্পানি থেকেও এসেছেন, ডিভিশনাল ম্যানেজার এসেছেন। আমরা আজকে যে দিদিমণি চলে গেছেন, আমরা হয়তো তার জন্য বেশি কিছু করতে পারবো না, কিন্তু আমাদের যে পার্সোনাল অ্যাক্সিডেন্টাল ইন্স্যুরেন্স ছিল তার ভ্যালু ছিল তিরিশ লক্ষ টাকা। উনি যেটা নিয়েছিলেন, আমাদের মূলত দুটি আছে, কুড়ি লক্ষ টাকা এবং তিরিশ লক্ষ টাকা। তো সেই পলিসি দিদিমণি নিয়েছিলেন এবং সেই কারণে আজকে কোম্পানি থেকেও ওনারা এসেছেন। ওনাদের হাতে সেই তিরিশ লক্ষ টাকা যেটা ক্লেম হয়েছে সেই টাকার সম্পূর্ণ টাকাটাই তুলে দেওয়ার জন্য আজকে মূলত এই বিষয়ে আমাদের একটা অনুষ্ঠান আমরা করছি এখানে।
আমি কাঞ্চন লায়েক, আমার ওয়াইফ বন্দনা কুণ্ডু, গঙ্গাজলঘাটি সার্কেলের গোপীনাথপুর প্রাথমিক বিদ্যালয়ের সহশিক্ষিকা। উনি আকস্মিকভাবে মারা যায়। তার অধীনে usthi সংগঠনের সদস্যা এবং PAI পলিসির মাধ্যম দিয়ে তিরিশ লক্ষ টাকা পাইলাম।